প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের আজ কিন্তু তাদের এক দফা আন্দোলন, অর্থাৎ এক দফা দাবির যে আন্দোলনটা, সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সারা বাংলাদেশে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলন কর্মসূচি পালন করতেছে। তো তাদের এক দফা দাবি সেটা হচ্ছে অটোপাস। তো এটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড কি তোমাদের সলিউশনটা দিতে পারে বা তোমাদের কি সমাধান দিতে পারে, তোমাদের অটোপাস দিবে নাকি পরীক্ষায় নেবে, তারা কি করবে, এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা থাকবে। পাশাপাশি তোমাদের এইচএসসি পরীক্ষার্থীরা বিভিন্ন জায়গায় কিন্তু অংশগ্রহণ করেছে ইতিমধ্যে আন্দোলনে। তারা শিক্ষার্থীদের ডাকতেছে যে তোমরা সবাই আন্দোলনে যোগ দাও। পাশাপাশি তারা কিন্তু স্লোগান দিচ্ছে যে তাদের দাবিগুলা, সেই দাবিগুলো কিন্তু স্লোগান দিচ্ছে। তো তারা কি কি দাবিগুলো পেশ করেছে অনেক জায়গায়, সেগুলা কিন্তু আজকে তোমাদের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো এবং শোনাবো। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা থাকছে। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের এইচএসসি পরীক্ষার সকল আপডেট, পাশাপাশি এইচএসসি পরীক্ষার পর তোমাদের অনার্স ভর্তি এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সকল তথ্য কিন্তু আমাদের চ্যানেল পেয়ে যাবা। কাজে শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আসো আমরা মূল ভিডিওতে চলে আসি। তো ইতিমধ্যে কিন্তু দেখা গেছে যে সারা বাংলাদেশে কিন্তু একটা আন্দোলন কর্মসূচি ডাক দিয়েছে সাধারণ এইচএসসি শিক্ষার্থীরা। তো শিক্ষার্থীরা কিন্তু এই জন্য আন্দোলন কর্মসূচি ডাক দিয়েছে, যেহেতু তাদের পরীক্ষাটা জুন মাসে থেকে শুরু, জুন মাস থেকে, সেখানে কিন্তু জুন মাস থেকে দেখা যাচ্ছে যে তাদের পাঁচ মাস, পুরো পাঁচ মাস কিন্তু পরীক্ষার পেছনে তাদের সময় চলে যাচ্ছে। পাশাপাশি শুধু এটাই না, তাদের কিন্তু বারবার পরীক্ষাটা স্থগিত করে দেওয়ার কারণে তারা কিন্তু দেখা যাচ্ছে যে তাদের যে পড়াশোনার মনমানসিকতা সেটা কিন্তু একবার ভেঙে গেছে। তার মধ্যে আরও বিষয় হচ্ছে যে বর্তমানে যে একটি আন্দোলন চলে গেল, সরকার পতনের আন্দোলন, বা এটা পূর্বরূপ ছিল কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু দেখা গেছে যে শিক্ষার্থীরা কিন্তু স্বতন্ত্রভাবে অর্থ অংশগ্রহণ করেছে, অর্থাৎ যার যার স্থান থেকে কিন্তু সবাই কিন্তু সাড়া দিয়েছিল, যার কারণে এত বড় একটা অর্জন সম্ভব হয়েছে। এমন আন্দোলন কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে দেখা গেছে কিনা সন্দেহ, হয়তো বাংলাদেশের ইতিহাসে এরকম আন্দোলন কিন্তু দেখা যায়নি। কাজেই যেহেতু শিক্ষার্থীরা যার যার স্থান থেকে অংশগ্রহণ করেছিল, এখানে কিন্তু এইচএসসি পরীক্ষার্থীরা অনেক পরীক্ষার্থীরা আহত হয়েছেন। তো পাশাপাশি এখন শিক্ষার্থীরা কিন্তু এইচএসসি পরীক্ষার্থীরা যারা আহত হয়েছেন তাদের রেখে কিন্তু অনেকেই চাচ্ছে না যে তাদের রেখে আমরা পরীক্ষায় কীভাবে অংশগ্রহণ করব। তো এর আগে একটি বিষয় হচ্ছে যে যখন কোটা আন্দোলন শুরু হলো তখন কিন্তু সমন্বয়কদের কিন্তু ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছিল গ্রেফতার করে, যদিও বলা হয়েছিল যে তাদের নিরাপত্তার স্বার্থে নিয়ে যাওয়া হয়েছে। তারপর কিন্তু আন্দোলনটা কিছুটা থেমে গিয়েছিল। তখন এইচএসসি পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষা বয়কট করে দিল যে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করব না, কারণ আমাদের সহপাঠীদের কিন্তু গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে, তাদের যে পর্যন্ত নিঃশর্ত মুক্তি না দেওয়া হবে সে পর্যন্ত আমরা তাদের রেখে পরীক্ষায় অংশগ্রহণ করব না। তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই কোটা আন্দোলনটা কিন্তু আরও জোরদার হয়েছে, যার কারণে কিন্তু আজকে এই নতুন সরকার গঠন পর্যন্ত চলে এসেছে। তো এখানে আমি বলবো যে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীরা যারা রয়েছে তাদের অবদানটা কিন্তু এই কোটা আন্দোলনে কিন্তু এত পরিমাণ বেশি যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, কারণ এই আন্দোলন কিন্তু এক প্রকার থেমেই গিয়েছিল। তখন কিন্তু এইচএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা বয়কট করে আন্দোলনে অংশগ্রহণ করেছে, যার পরিপ্রেক্ষিতে এই আন্দোলনটা আরও বেশি জোরদার হয়েছে।
কারণ পুরো চোদ্দ লক্ষ শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষা বয়কট করেছে, শুধু একজন দুইজন নয়। তাদের মধ্যে দেখা গেছে যে অনেক শিক্ষার্থীরা, আট দশ লাখ শিক্ষার্থীরা কিন্তু দেখা যাচ্ছে সশরীরে কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করেছে। এতে কিন্তু বিশাল একটা দেখা যাচ্ছে জন জন সমুদ্রের কিন্তু সৃষ্টি হয়েছে। এখন বিষয় হচ্ছে যে তারা যে আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারা কিন্তু আন্দোলনে দেখা গেছে যে অনেক প্রকার মারামারি হানাহানির ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু অনেকে আহত হয়েছেন, হসপিটালাইজড হয়ে আছেন। তো এখনও শিক্ষার্থীরা একই কথা বলছে যে আমরা যখন বয়কট করেছিলাম তখন কিন্তু শিক্ষার্থীদের গ্রেফতার করা হয়েছিল বলেই কিন্তু আমরা তাদের রেখে পরীক্ষা দিতে চাইনি, তাদের মুক্তির দাবিতে কিন্তু আমরা পরীক্ষাগুলো বয়কট করেছিলাম। এখন বিষয় হচ্ছে যে তারা যেহেতু হসপিটাল আছে, তাদের রেখে এখন আমরা কিভাবে পরীক্ষা দেবো, তখন যদি আমরা পরীক্ষা না দিতে পারি এখন আমরা পরীক্ষা কিভাবে দিব। তো এরকম নানা ধরনের দাবি কিন্তু তাদের রয়েছে। তো আজকের ভিডিওতে তোমাদের দাবিগুলো কিন্তু আমি একের পর এক উপস্থাপন করব। আরেকটা বিষয় হচ্ছে যে আমার মনে হয় যে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু পারতো যে তোমাদের দাবিগুলা বিবেচনা করে বা তোমাদের একটা আশ্বাস দিতে পারতো যে তোমাদের দাবিগুলো বিবেচনা করা হচ্ছে বা আমরা এইভাবে ব্যবস্থা নিচ্ছি, এরকম একটা কিছু বলতে পারতো। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনো কোনো প্রকার আশ্বাস আসেনি। তো যেহেতু আশ্বাস না আসলে কিন্তু আন্দোলনটা আরো তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করে। তো এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের এক প্রকার ভুল হতে পারে, কারণ কোটা আন্দোলন আমরা দেখেছি যে শিক্ষার্থীদের যদি আশ্বাস দিত তাহলে কিন্তু আর সরকার পতনও হতো না, আর কোটা আন্দোলন কিন্তু এক দফা দাবি সরকার পতনের আন্দোলনের রূপ নিত না। এটা কিন্তু সরকারের অবশ্যই নতুন সরকার বিবেচনা করতে হবে যে শিক্ষার্থীদের আন্দোলন, শিক্ষার্থীদের দাবি দেওয়া নিয়ে কিন্তু তাদের এগিয়ে আসতে হবে, তাদের বোঝাতে হবে। কিন্তু সরকার পক্ষ থেকে কিন্তু কোনো কিছুই, কোনো নির্দেশনাই কিন্তু এখন পর্যন্ত আসেনি। তো আমি তোমাদের পোস্টগুলো দেখাচ্ছি যে আজকে যে সশরীরে যে সব অবস্থানে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। তো দেখতে পাচ্ছ যে এখানে একটি পোস্ট, এটি হচ্ছে যে তোমাদের S S Shipon H S C দুই হাজার চব্বিশ আমরা তোমাকেই চাচ্ছি, ময়মনসিংহ টাউন হল, আন্দোলন শুরু হয়ে গেছে, হ্যাঁ তুমি আসো এখনই, পাঁচশো প্লাস হয়ে গেছে অলরেডি, তুমি আসো এখনই প্লিজ, ওয়াইফাই না থাকায় পিক দিতে পারছি না। তো দেখতে পাচ্ছ যে ময়মনসিংহ টাউন হলে কিন্তু পাঁচশো প্লাস শিক্ষার্থীরা জড়ো হয়ে গেছে। এটা পঞ্চান্ন মিনিট আগের পোস্ট, এখন হয়তো বা অনেক বেশি শিক্ষার্থীরা কিন্তু অংশগ্রহণ করেছে। তো আমরা আরেক পোস্টও দেখে নিই, এটা হচ্ছে ঢাকার প্রেস ক্লাব তাড়াতাড়ি চলে যান সবাই, অর্থাৎ ঢাকার প্রেস ক্লাবে তাড়াতাড়ি চলে যেতে বলছে, ওইখানে বেশি শিক্ষার্থী উপস্থিত হওয়া জরুরি, আশেপাশের এইচএসসি দু হাজার চব্বিশের সবাই তাড়াতাড়ি যান। দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু আন্দোলন শুরু হয়ে গেছে এবং সবাইকে কিন্তু আন্দোলনে যোগদান করতে বলছে। তারপরে আমরা আরেকটা দেখি, সবার কমেন্ট থেকে নেওয়া আন্দোলনের স্লোগানগুলো, অর্থাৎ যে আন্দোলনের স্লোগানের কথা বললাম সেই স্লোগানগুলো এখন আমি আপনাদের দেখিয়ে দিই যে তারা কী কী দাবি চাচ্ছে। আরও অন্যান্য স্লোগান রয়েছে, আসলে সবগুলো তো কালেক্ট করা সম্ভব হয়নি, তো আমি এই স্লোগানগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথম স্লোগান হচ্ছে আমার ভাই হসপিটালে আমি কেন পরীক্ষা হলে। দ্বিতীয় স্লোগান হচ্ছে অন্য ব্যাচকে ফুলের মালা, এইচএসসি চব্বিশকে কেন অবহেলা। তারপর সারা বাংলায় খবর দে, এইচএসসি পরীক্ষার কবর দে।
উনিশ থেকে খাচ্ছি বাস, এখন দরকার অটোপাস, এক দফা এক দাবি না মেনে কই যাবি, এক দুই তিন চার তপন কুমার গদি ছাড়, আমাদের দাবি মানতে হবে নইলে চেয়ার ছাড়তে হবে, দাবি মোদের একটাই বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন চাই, এক দফা এক জোট এইচএসসি পরীক্ষা বাতিল হোক। এখন বিষয় হচ্ছে যে তারা কিন্তু এইচএসসি পরীক্ষাটা বাতিল চাচ্ছে। দেখতে পাচ্ছ যে তোমরা অনেক ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এটা বলতেছে যে তাদের যে পুরোপুরি অটোপাস দেওয়া হবে এরকম না, তারা কিন্তু অনেকেই পরীক্ষা বাতিল চাচ্ছে এবং অনেকেই চাচ্ছে যে মূল্যায়ন করে কিন্তু তাদের রেজাল্টটা দেওয়া হোক। তো মূল্যায়ন বলতে কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্টের মূল্যায়নের কথা বলছে অনেকে, অনেকেই বলতেছে যে তোমাদের বিগত যে তোমরা কয়েকটা পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষার খাতাগুলো দেখে তোমাদের রেজাল্ট দেওয়া হোক, যাতে শিক্ষার্থীরা যাতে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য যথেষ্ট সময় পায় এবং যাদের সময় তাদের সময়টা যাতে লস না হয় এবং তারা যাতে ইউনিভার্সিটি ভর্তি এবং অনার্স ভর্তিতে যাতে তাদের বেশি সময় চলে না যায় এবং তাদের ইয়ার লসটা যাতে না হয়, অর্থাৎ তারা যেন সেশন জটে না পড়ে। এই জন্য কিন্তু শিক্ষার্থীরা চাচ্ছে, কিছু শিক্ষার্থীরা চাচ্ছে যে তাদের এসএসসি সমমানের রেজাল্ট থেকে তাদের রেজাল্ট মূল্যায়ন করে দেওয়া হোক। অনেক শিক্ষার্থীরা চাচ্ছে যে তারা যে বিগত যে পরীক্ষাগুলো দিয়েছে সেই পরীক্ষাগুলা খাতা দেখে তাদের পরীক্ষার রেজাল্টটা দেওয়া হোক। তো আমিও কিন্তু তাদের সাথে একমত যে এই পরীক্ষাটা এখন না নিয়ে তাদের যে পরীক্ষাগুলো তারা দিয়েছে তাদের পরীক্ষার খাতাগুলো দেখে তারপর সেটা মূল্যায়ন করে কিন্তু তাদের রেজাল্টটা দেওয়া হতে পারে। এটা নিয়ে কিন্তু দিলে কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ এখানে যারা পরীক্ষা দিয়েছে এখানেও কিন্তু মেধার একটা মূল্যায়ন হচ্ছে যে তারা বিগত যে পরীক্ষাগুলো দিয়েছে সে পরীক্ষাগুলো থেকে তাদের রেজাল্ট কেমন আসে সেটা গড় করেই কিন্তু একটা রেজাল্ট প্রকাশ করা যায়। এতে মেধার মূল্যায়ন করা হচ্ছে, শিক্ষার্থীদের দাবিটাও আদায় করা হচ্ছে। তো এখনও পর্যন্ত সরকার পক্ষ থেকে কোনো প্রকার কোনো তথ্য আসেনি, শিক্ষার্থীদের উদ্দেশ্যে কোনো মন্তব্য আসেনি। তো আমরা অপেক্ষা করতেছি যে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড থেকে নতুন কোনো তথ্য আসে কিনা, নতুন কোনো মন্তব্য দেয় কিনা। তবে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে এই শিক্ষার্থীরা যারা আন্দোলনে নেমেছে তারা কিন্তু এত সহজে কিন্তু ছেড়ে যাবে না বলে মনে হচ্ছে, কারণ এর আগে কিন্তু একটি আন্দোলনের মাধ্যমে তারা সরকার পতন ঘটিয়েছে। এতে শিক্ষার্থী এইচএসসি শিক্ষার্থীদের কিন্তু ব্যাপক ভূমিকা ছিল, কাজেই তারা কিন্তু এক কথায় তারা কিন্তু সাহসিকতার পরিচয় দিয়েছিল। এখন কিন্তু তারা যে সাহসিকতার পরিচয় দেখাবে না সেটা কিন্তু মনে হচ্ছে না, কারণ তারা একটা যুদ্ধ করে এসে আরেকটা যুদ্ধ শুরু করে দিয়েছে। এখন বিষয় হচ্ছে আমার মনে হয় যে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড যদি বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলা দেখে যদি মূল্যায়ন করে যদি তাদের রেজাল্টটা দেয় তাহলে কিন্তু এটা অনেক ভালো হবে। এতে মেধার যাচাইও হবে, অর্থাৎ মেধার ভিত্তিতে রেজাল্ট দেওয়া হবে, পাশাপাশি শিক্ষার্থীদের দাবিগুলোও মেনে নেওয়া হবে। আর যদি অটো পাস দেয় তবে বলবো যে যেহেতু মেধার যে বৈষম্যের জন্য যেহেতু আন্দোলনটা হয়েছে সেহেতু আমার মনে হয় যে এসএসসি থেকে অটো পাস না দেওয়াটাই বেটার। তবে তোমরা যারা পরীক্ষাগুলো দিয়েছো বিগত পরীক্ষাগুলো থেকে রেজাল্ট দিলেই অবশ্যই সবচেয়ে থেকে বেশি ভালো হবে। তো দেখা যাক যে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড থেকে নতুন কী তথ্য আসে, তো তখন পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি, আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে।
এবং তারা যদি কোনো সিদ্ধান্ত দেয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলে তোমরা সবার আগে পেয়ে যাবে যে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড তোমাদের কি তথ্য দিয়েছে এবং তোমাদের এই আন্দোলনটা কোন পর্যন্ত যাচ্ছে, আন্দোলনটা গড়িয়ে কি আকার ধারণ করছে, সমস্ত তথ্যগুলো কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবা। কাজেই তোমাদের যেহেতু পরীক্ষার সাজেশন থেকে শুরু করে তোমাদের পরীক্ষার সম্পর্কিত যকল যত প্রকার তথ্য রয়েছে সকল তথ্য, পাশাপাশি তোমাদের আন্দোলনের বিষয়টিও কিন্তু আমি বারবার ধাপে ধাপে তুলে ধরছি যে শিক্ষার্থীরা কি পর্যায়ে আছে, কি পর্যায়ে যাচ্ছে, কি চাচ্ছে, সেই বিষয়টি কিন্তু আমি তুলে ধরছি। তো এখন বিষয় হচ্ছে তোমরা শিক্ষার্থীরা আন্দোলন করতেছো, করো, এটা ভালো কথা। তো তোমাদের ন্যায্য দাবি তোমরা আদায় করে নিতে হবে, এটাই বিষয়। তবে একটা বিষয় হচ্ছে যে তোমরা কোনো প্রকার অরাজকতা সৃষ্টি করো না, এটা হচ্ছে তোমাদের কাছে রিকোয়েস্ট। আর যেহেতু তোমাদের দাবি তোমরা উপস্থাপন করেছ, তোমরা তোমাদের দাবিগুলা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ড কিন্তু অবশ্যই বিবেচনা করবে এবং তোমাদের একটি অবশ্যই সুরাহা দেবে। তো আমরা এই জন্য অপেক্ষা করতে থাকি যে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ড থেকে কী নির্দেশনা আসে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।